যখন জলপাই নিয়ে এসে ভ্যানওয়ালা মামা ডাকতে থাকে, এই চলে আসছেন ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি গরম গরম জলপাই। বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা ভাঙাড়ি, নষ্ট মোবাইল, সিলভারের হাঁড়ি পাতিল এবং নগদ টাকা নিয়ে চলে আসছেন গরম গরম জলপাই। তখন বাচ্চারা হাতের কাছে যা পায় তাই নিয়ে দৌড়ে চলে যায় হ্যামিলনের বাসিওয়ালার মতো পিছন পিছন জলপাই খেতে। অনেক সময় অনেক দামি এবং প্রয়োজনীয় জিনিস দিয়েও জলপাই খেয়ে ফেলে। জলপাই সিদ্ধ হতে থাক, এবার বাস্তব চিত্রটা দেখে আসি। এই ছিল বাস্তব চিত্র। জলপাই এরকম সিদ্ধ হলে স্যাকারিন দিয়ে পানি শুকিয়ে নামিয়ে নিলাম। এখন দুইটা শুকনো মরিচ আর লবণ টেলে গুঁড়ো করে সামান্য একটু বিট লবণ মিশিয়ে ঝালটা জলপাইয়ে ছিটিয়ে বাচ্চাদের হাতে তুলে দিলেই ব্যাস, বাচ্চারা এবার হাতের মুঠোয়, আর বাইরে যাবে না জলপাই খেতে। এতে করে প্রয়োজনীয় জিনিসগুলো বেঁচে যাবে।